আসসালামু আলাইকুম, this is my first vlog. তো যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো কি নিয়ে ভিডিও করবো সেটা আমি চিন্তা করতেছিলাম। তো হঠাৎ করেই দেখি যে আমার চুলের দিকে নজর যায়। তো এরপর আমি চিন্তা করি যে আমার মা অনেকদিন ধরে আমাকে বকাবকি করতেছিল যে আমার চুল কাটার জন্য। তো আজকে আমি চিন্তা করলাম চুল কাটতে যাবো, বাট চুল কাটার আগে আমি একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে চুল কাটার পর কিন্তু আমাকে খুবই হ্যান্ডসাম লাগতেছিল। তো অবশ্যই দেখেন যে আমি এই চুলগুলো কিভাবে কাটি আর কত টাকা প্রাইস রাখে আমাদের এই চুল কাটার জন্য। সাধারণ একটা ফ্যামিলিতে হয়েছে 100 টাকার ভিতরে চুল দাড়ি কাটলেই হয়ে যায়, কিন্তু ওনারা আসলে কয় টাকা রাখে সেটাই দেখনীয়। তো আমার 100 টাকার ভিতরে আমি চুল দাড়ি কাটবো, এটাই হয়েছে যে মেন কথা। তো আমি ওই দোকানের সামনে যাওয়ার পর দেখি যে দোকানটা বন্ধ, হয়তো জমিদারের ছেলে এখন পর্যন্ত ঘুম থেকে উঠিনি। এরপর আমি চিন্তা করলাম যে না, আমার তো ক্ষুধা লেগেছে, দুপুর হয়ে আসছে, তো দুইটা সিঙ্গারা খাওয়া যায়। আর আমি এই দোকানে প্রায় এসে থাকি, সিঙ্গারা খুবই সুস্বাদু এবং হয়েছে সিঙ্গারা পিস হয়েছে 10 টাকা, খাইতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি সিঙ্গারা খেতে খেতে একটা জিনিস চিন্তা করলাম। আমি যে জিনিসটা চিন্তা করলাম সেটা হচ্ছে আজকে যদি আমার এই চ্যানেল অথবা পেজে যে কোনো একটাতে হয়েছে যে 1 মিলিয়ন যদি ফলোয়ার্স অথবা সাবস্ক্রাইবার থাকতো তাহলে আমি কত টাকা ইনকাম করতাম, খালি টাকাই আর টাকা। তো এই আশা নিয়ে আমি অনেক কনফিডেন্সের সহকারে ভিডিও করতেছিলাম আর কথাও বলতেছিলাম একা একা। কিন্তু আফসোস, আমার স্বপ্ন কখনোই পূরণ হবে না যদি না আপনারা সাপোর্ট করেন। তো অবশ্যই ভিডিও ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। কি ভাবছেন ভিডিও শেষ হয়ে গেছে? না, এখন পর্যন্ত আমি তো চুলই কাটতে গেলাম না। যাই হোক, এরপর দেখি যে আমার কিছু ফলোয়ার্স এসে পড়েছে, এসে বলতেছে যে ভাই আপনার তো ভিডিও আমরা দেখি, ভিডিও তো অনেক ভালো লাগে, আপনার ভিডিও খুব সুন্দর হয়। আমি বলছি thank you ভাইয়া, তো আপনারা কি আমাকে ফলো করেছেন? বলে যে হ্যাঁ। কই কোথা থেকে দেখেছেন? বলতেছে যে আমরা ফেসবুক থেকে দেখেছি। কই যাই হোক, আপনারা ফলো করে রাখবেন, অবশ্যই নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও দিব। তো সিঙ্গারা খাওয়ার শেষ করার পর কিন্তু চিন্তা করলাম যে যেহেতু প্যাডে গ্যাস্ট্রিক হতে পারে, সো এই ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই একটা কোক মারা উচিত। তো একটা কোক মারা দিলাম। কোক মারার পর চিন্তা করলাম যে না, এটা আমার হবে না, আমি একটা কাজ করি, এক কাপ চা খেয়ে নিই, শরীরটা চাঙ্গা হবে। তো চা খেতে খেতে আমি একটু দোকানপাট দেখতেছিলাম আর হয়েছে অনেক চিন্তা ভাবনা করতেছিলাম। তো এরপরে কি চিন্তা ভাবনা করছিলাম সেটা আপনাদেরকে বলবো অনেক। তো এর ভিতর থেকে অনেকেই এসে বলতেছে সাবস্ক্রাইবাররা যে ভাই ভালো আছেন। এর ভিতরে আমি আস্তে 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 দেখি যে দোকানটা হঠাৎ করে খুলে ফেলছে। তো আমি আস্তে করে যাইলাম দোকানদারে বললাম যে ভাই কেমন আছেন, তো আপনার দোকান খুলতে তো লেট হয় কেন, হ্যান ত্যান নানিং ব্যাস্টিং অনেক কিছুই বললাম। তো এরপর চিন্তা করলো যে আচ্ছা বসেন আমি চুল কেটে দিচ্ছি। কই ফোন দিলাম, ফোন দিলেন না। তো আমার বসার পর আমার বসাইলো, তারপর উনি ঠোঁটে কি যেন লিপস্টিক না যেন কি মারতেছিল। তো ওনার লিপস্টিক মারা দেখে আমি চিন্তা করলাম ভাই আপনার কি ঠোঁট ফাটে নাকি? পরে উনি বলতে চায় না, বলছে যে না এমনিতেই দেই ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু তেনা কাপড় দিয়ে কি যেন পেঁচাচ্ছিল, এটা পেঁচাই কিন্তু আমাদের চুল কাটতে গেলে যাতে শরীরে চুল না লাগে। তারপর চুল দেখি যে কি যেন ক্লিপ মিলিপ লাগায় উপরে উঠায় দিছে। তো এখন পুরোপুরিভাবে আমার চুল কাটা হবে। তো আপনারা দেখতে থাকেন যে চুলটা কিভাবে কাটে। তার আগে আমি একটা কথা বলে রাখি, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, যাদের ক্রিকেটের প্রতি আসক্ত, তারা যদি প্লেয়ার সম্পর্কে কিছু জানতে চান তাহলে কিন্তু আমাদের এই ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। উনি এমন কোনো প্লেয়ার নাই যার নাম জানে না, সব কয়টা প্লেয়ারের নাম জানে, কে কীরকম খেলবে, উইকেট পরে, এক কথা জ্যোতিষ। তো যাই হোক, এরপর যেটা আছে সেটা হচ্ছে আপনারা দেখতে থাকেন আমার লাস্ট ফেসটার লুকটা কিন্তু চলে আসবে। এরপর কিন্তু উনি আমাকে হামাগুড়ি দিয়ে ইচ্ছা মতো ঘষতেছিল, ঠিক আছে। ঘষাটা আপনারা জাস্ট একটু দেখেন। তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যারা স্পন্সরের জন্য আমাকে অ্যাড করতেছেন, আপনারা দয়া করে ব্যাটিং সাইড থেকে কেউ স্পন্সর করবেন না। আমি জুয়া সাইড থেকে কখনো কোনো স্পন্সর নিব না, ঠিক আছে। ভালো সাইড থেকে যদি কোনো স্পন্সর থাকে তাহলে আমার জিমেলে অবশ্যই আপনারা নক করতে পারেন। ওকে, লাস্ট যেটা আছে, তো একটু পরে আমার ফাইনাল লুক চলে আসবে, আপনার ফাইনাল লুকটা দেখতে থাকেন। তো এর ভিতরে আমি একটা কথা বলে দিই, আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে, আপনারা যারা ঢাকার ভিতরে অনেক জায়গায় ঘুরতে চাচ্ছেন, যারা গ্রাম অঞ্চলে থাকেন, সচরাচর ঢাকা আসা হয় না, তো ঢাকার ভিতরে অনেক জায়গা আছে যেগুলো ঘুরতে আপনাদের অনেক পছন্দ, কিন্তু আপনারা আসতে পারতেছেন না। তো ওই জায়গাটার নামটা আপনার কমেন্ট বক্সে বলে দিবেন, অবশ্যই আমি ওই জায়গাটা গিয়ে সুন্দর মতো একটা ভিডিও করে আপনাদের জন্য আপলোড করে দিব, অবশ্যই তার নাম মেনশন করে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানান যে আপনি কোন জায়গাটা ঘুরতে পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমার ফাইনাল লুকটা কেমন লাগছে আপনারা একটু জানাবেন। অবশ্যই ভিডিওতে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।